আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন গোয়ালখালি ক্যাডেট মাদ্রাসার একেবারে পিছনে, অর্থাৎ আবু নাসের টু গোয়ালখালি ক্যাডেট মাদ্রাসা আসতে বাম পাশে যে ছয়তলা, এই ছয়তলা পাশ দিয়ে যে রাস্তাটা ভিতরে এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকে এসে সামনের দিকে এসে ব্যক্তি মালিকানার জমি এবং ব্যক্তি মালিকানায় রোড, ৫ শতক ৬ শতক জমি, জমির সামনে ১০ শতক road, ১০ feet road, sorry ১০ feet road. এবং এই ১০ ফিট রোড হচ্ছিল জমির উভয় পাশে ৫ ফিট ৫ ফিট করে ছেড়ে ১০ ফিটের রোড ব্যবস্থা করা হয়েছে। আর জমিটি হচ্ছিল ৬ শতক জমি, উঁচু জমি, ভরাট জমি এবং জমির উপরে আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ দিয়ে বাগান করা হয়েছে। আপনারা চাইলে এখনই বসতি করতে পারবেন। জমিতে আশেপাশে ঘন বসতি আছে, আপনারা চাইলেও জমিটি বাড়ি করে ভাড়া দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমির আশেপাশে তার সামনেই, জমিটির সামনেই মানুষ বসবাস করছেন। এবং এই যে রোড দিয়ে যাচ্ছে এটি হচ্ছে ১০ ফিটের রোড। সবাই এই পাশলারাও ৫ ফিট ছেড়ে দিয়েছে আর এই পাশ থেকেও ৫ ফিট ছেড়ে দিয়েছে, অর্থাৎ যিনি এই জমিটি নেবেন তারও ৫ ফিট ছেড়ে দিয়ে এই জমিটি নিতে হবে। অর্থাৎ ১০ ফিটের রোড, একদম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন, খুব বেশি দূরে নয়। আপনারা যাদের বাজেট কম আছে তারা এই জমিটি দেখতে পারেন, এখনই বসবাস করার মতো জমি। আমি আবারও বলছি, এই জমিটির মূল্য হচ্ছিল প্রতি শতক ৬,৫০,০০০ করে। আলোচনা করা যাবে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছিল ১০ ফিটের রোড, আশেপাশে বসতি আছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।